এ লাইভে যান, লাইভে। ফেসবুক লাইভে যান।
শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা পালাইছে। শেখ হাসিনা গেল কই? শেখ হাসিনা গেল কই? স্বৈরাচার গেল কই? উন্নয়ন দুয়ে গেল কই?
এত উন্নয়ন, এত উন্নয়ন,
সুদির বেটির একখানি।
এত উন্নয়ন।
এবারকার মন্ত্রী সুতমারানি কয়টা হইছ? শালার বেটারা দিন রাত 24 ঘন্টা মিছা কথা কয়।
কাদের আছে তো, কাদের নাকি?
হ্যাঁ, এগুলা আছে।
আরে না, কাউয়ে কাদের? আরে এ কাদের কথা কথা না।
খেলা হবে। চশমা নিয়েছেন নাই?
না রে।
কই ফেলাইছে?
এই এরা জন্য একলা জন্য।
মোর জন্য রে, সুধীর ভাই তো বন্ধুদের মোটরসাইকেল ধরে তুই জানিস না?
তোকে মারে দোষ।
মিছিল মিছিল বাড়ি বেড়াইবে। তুই মোটরসাইকেল ধরে চশমা পায়ের মধ্যে চশমা কেন ধরিয়েছিস? তো জুলফিকারের জন্য করছিল। মুই তো আরে জুলফিকার তো সুতমারানি ধরার জন্য তো আলছি, তার আগে জুলফিকার পালাইছে।
ওই সময়।
নাই, ওরা যখন সেনাবাহিনী কইছে যে 1টা 2টার সময় ব্রেকিং দেবো, তখন ওরা ফিট পাইছে। ফোন দিয়ে ওরা তোমার নেতা কথা কইছে পালাও।
ওই জন্য সকালে ফোন দিয়ে কছে, বা বিকাশ টাকা দাও তো, বা বিকাশ টাকা দাও তো। মুই কথা না, তাদের নেট নাই, কেন কই দিম? মিছিলের সময়। কয় বিঘা ফোন দেওয়া 5-6 বিঘা ফোন দিছে। হবে হাসিনা নাই দেশে। জয়ের মার্কা, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এই বাংলাদেশ দুইবার স্বাধীন করবে লাগলো। হ্যাঁ, হায় রে আল্লাহ, এক মাগির জন্য দুইবার যুদ্ধ।
মাগিরে বলে 40 বছর বছর মানে 2040 সাল পর্যন্ত থাকবে। 2040 সাল পর্যন্ত কোথায় গেল হাসিনা?
হাসিনা রে হাসিনা
কই গেল? কই গেল? 2040 সাল পর্যন্ত বলে থাকবে হাসিনা। দেখছেন দেয়
এই চেংড়াগুলো এমন একটা লিড ভুল করছে কাইল।
দেখছো? তুমি তো কইলা সুযোগ আসবে, দেখছো সুযোগ? সুযোগ আসে না, সুযোগ করি নিবার আগে। একটু ভুলের কারণে সব শেষ।
আরে কাইল আরো চেয়ারম্যান পিছিয়ে গেল হয় শালা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
গাড়ি চালাবো তুই। হ্যাঁ।